সো হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আজকে আমরা দেখাবো যে কিভাবে Binance থেকে একটা টোকেন থেকে অন্য টোকেনটা কিভাবে কনভার্ট করবেন। যারা যারা অনেকে আছেন যারা এমএক্সি থেকে পোলের মাধ্যমে Binance নিচ্ছেন, বাট সেখান থেকে কনভার্ট করতে পারতেছেন না, বা যে কোনো টোকেন আপনারা কনভার্ট করতে পারতেছেন। তো আজকে জাস্ট এইটুকুই দেখাবো যে কীভাবে আপনারা যে কোনো টোকেন থেকে যে কোনো টোকেনে কনভার্ট করতে পারবেন Binance মাধ্যমে। তো চলুন আমি ফার্স্ট অফ অল দেখিয়ে দিই। তো ফার্স্ট অফ অল দেখেন অ্যাসেটে ক্লিক করার পরে আমরা যদি এখানে হচ্ছে স্পটে ক্লিক করি, তো দেখেন ফার্স্ট অফ অল আমাদের এখানে পাঁচ ডলার ছিয়াশি সেন্ট মতো রয়েছে। তো এইটা আমরা যে কোনো একটা টোকেনে প্রথম কনভার্ট করবো, তারপরে এটা আবারও আমরা কনভার্ট করে ইউএসডিটি নিয়ে আসবো। একটু সামান্য ফি অবশ্য কাটবে, বাট আপনাদের দেখা দেখাবো। আর আজকের এই ভিডিওটা অনলি এডুকেশন পারপাসে বানানো হচ্ছে। এই কথাটা না না বললে ইউটিউব আমাদের ভিডিওতে রেজিস্ট্রেশন লাগাতে পারে। আচ্ছা, তো এখন আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে, বাট আমরা এখান থেকে একটাতে ক্লিক করব না। আমরা কোথায় যাব, দেখেন নিচে ট্রেডিং ট্রেড বলে একটা অপশান পেয়ে যাবেন, ট্রেডে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখেন স্পট আছে, এখানে দেখেন স্পটের পাশে দেখেন কনভার্ট আছে, কনভার্ট বাটনে একটা ক্লিক করতে হবে। ভিডিওটা বেশি বড় করতে যাচ্ছি না, তবু আপনার কাছে আমি রিকোয়েস্ট করবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন বা কী করতেছেন দ্রুত একটা সাবস্ক্রাইব করে নেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল উপরে উপরে আপনারা কোনটা সিলেক্ট করবেন জানেন, যেটাতে মূলত আপনারা যেটা কনভার্ট করতে চাচ্ছেন। আমি ফার্স্ট অফ অল ইউএসডিটি আছে এটা সিলেক্ট করবো। নিচে নিচ থেকে আমি সাপোজ আপনার দেখানোর জন্য প্রথম পোলে আমি কনভার্ট করতেছি, পোল পোল দিয়ে আমরা হচ্ছে এটা ক্লিক করে দিলাম। দেন আমরা এখান থেকে কত, আমি সাপোজ এক ডলার, এক ডলার সমান হচ্ছে কয়টা পোল, চারটা পোল, আমি এটা কনভার্ট করে দেখাচ্ছি। দেন আমরা প্রিভিউতে ক্লিক করব, তারপর হচ্ছে আমরা কনফার্ম বাটনে ক্লিক করব। দেখেন এটা কিন্তু হয়ে গেছে। এখন আমরা যদি ক্রস করে দিই, দেন আমরা অ্যাসেটে ক্লিক করব। স্পটে আসার পরে আমরা একটা রিফ্রেশ করে দেখব, দেখেন আমাদের এক সেন্টটা কমছে, মানে এক সেন্টের মতো ফি কাটছে আর কি। এবং দেখেন আমাদের পোল চলে আসছে, ইউএসডিটি একটু কেটে গেছে। এখন যারা কী করবেন, যে পোল অবশ্যই এটা স্পটে থাকতে হবে, স্পটে না থাকলে কী করবেন সেটাও দেখা দিচ্ছি। আবার আমরা ট্রেডে ক্লিক করব, কনভার্টে ক্লিক করে দেবো। দেন উপর থেকে আমরা সিলেক্ট করবো ফার্স্ট অফ অল পোল, এবং নিচ থেকে আমরা কী করবো ইউএসডিটা এখান থেকে ইউএসডিটা সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পর আপনারা দেখেন এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে পোলের পাশে এরকম একটা আইকন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমার দুইটা সিলেক্ট করা আছে, আপনি কী করবেন এই তিনটা সিলেক্ট করে দিবেন। এই তিনটা সিলেক্ট করবেন, দেন কনফার্ম বাটনে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনার সবগুলো পোল কনভার্ট করতে চাইলে যে ম্যাক্স আছে ম্যাক্সে ক্লিক করবেন, ম্যাক্সে ক্লিক করে দিলাম। দেন আমরা হচ্ছে এখান থেকে দেখেন এখানে আমাদের আবারও কিছু ফি কাটবে, তারপর আমরা প্রিভিউতে একটা ক্লিক করব, মানে আবার এক সেন্ট ফি কাটবে। দেন আমরা কনফার্ম বাটনে ক্লিক করে দিব। দেওয়ার সাথে সাথে দেখতেছেন এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যদি আমাদের ওয়ালেটে চলে যাচ্ছি, আমাদের ওয়ালেটে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটু কিছু ফি কাটছে, মানে দুইবারই করছি তো দুইবারই এক সেন্ট করে কাটে নাই, টোটাল এক সেন্ট হয়তো ফি কাটছে বা এরকম কিছুই। তো এইভাবে মূলত হচ্ছে এখান থেকে যে কোনো ডলারটা যে কোনো ডলারে কনভার্ট করতে পারবেন, অর্থাৎ যে কোনো টোকেনকে যে কোনো টোকেনে কনভার্ট করতে পারবেন, সেটা Binance মাধ্যমে। তো আশা করি ভিডিওটা আপনারা বোঝাতে পারছি বা আপনার ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে যে কাজটা করতে হবে, ভিডিওতে লাইক দিতে হবে, আর চাইলে যে কোনো জায়গায় শেয়ার করে দিতে পারেন আর এবং আমাদের পরিবারের সদস্য বাড়াতে পারেন। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।